আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বের হয়ে গেলাম আপনাদের কাছে একটা কথা শেয়ার করার জন্য, যেটা হলো আমার যে ইউটিউব চ্যানেল আর হলো ফেসবুক পেজ আছে সেটা নিয়ে। তো আগে মনে করেন যে ফেসবুকে মনে করেন যে 200-100 ভিউ হইতো, সেরকম ভিউ পেতাম না। আগে আমার একটা ফোন ছিল, এই যে সবাই জানেন, এটা দিয়ে আমি ভিডিও করতাম। এটা র্যামও বেশি না, 2 জিবি র্যাম। এটাতে আমি সেরকম চালান পারতাম না। তো পরবর্তীতে আমার আপু একটা আমাকে ফোন দিয়েছে, যেটা এই যে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি এটা। আর আমার ইউটিউবে মনে করেন যে আগে 100-150 ভিউ হইতো, লাইক হইতো 2টা এটা এরকম। এখন বর্তমানে আপনাদের যতটুকু সাপোর্ট পাইতেছি ততটুকু সাপোর্টে মনে করেন যে 100 লাইক পাই, 100-150 লাইক পাই, আর ভিউ তো হাজার উপরে যায়। তো আমি এখন আগের থেকে একটু ভালো সাপোর্ট পাইতেছি। আর যদি আমার এলাকার যারা ভাই ব্রাদার আছেন তারা যদি আমাকে একটু ফুল সাপোর্ট দেন এবং আমার ভিডিওগুলো যদি একটু দেখেন, তাহলে কী হবে, আমি মনে করেন যে আপনারা যদি সাপোর্ট করেন এবং অন্যরা আমাকে সাপোর্ট করবে। যদি আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে অন্যরা কেউ সাপোর্ট করবে না। এই জন্য আমি ভিডিও করার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। আর আমি ফেসবুকে ভিডিও ছাড়ি। আর এখন যেহেতু আমার একটা ভালো মোবাইল হাতে আইছে, আমি এখন থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমার এলাকায় সেরকম কেউ নাই যে ভিডিও করে, এবং আমি ছাড়া সেরকম কারো দেখি না। আর যারাও আছে তারা টুকটাক করে, কিন্তু আমার মতো না। আর আপনারা যদি আমাকে ফুল সাপোর্ট দেন তাহলে আমি সামনে ভালো কিছু করার চেষ্টা করব। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিছুই করার পারবো না, কারণ আমি সেরকম সামনে আগাইতেও পারবো না। তো এখন আমার কথা হচ্ছে যে আপনারা একটু আমাকে সাপোর্ট করেন এবং একটু ভালোবাসা দিন, আর কিছু লাগবে না। আর যদি পারেন ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।